নারীকে ভাঙ্গা হয়তো সহজ, কারণ সে ভালোবাসে নিঃস্বার্থভাবে আর বিশ্বাস করে চোখ বুজে আর নিজেকে বিলিয়ে দেয় নিঃস্বার্থভাবে। কিন্তু যখন সেই বিশ্বাস, সেই ভালোবাসায় অবহেলায় ধাক্কায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, তখন কিন্তু সে আর আগের মতন থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নারী ভেঙে যায় সত্যি, কিন্তু নারী কখনো হেরে যায় না, কারণ সে জানে অন্য কেউ এসে তার ভাঙ্গা হৃদয় কখনো জোড়া দেবে না, তাই সে নিজেই নিজেকে জোড়া লাগায়। এই তো এখন যেহেতু একটু পরপর বৃষ্টি হয়, তখন কিন্তু গরম গরম খাবার খেতে ইচ্ছে করে। আর আমার বাসায় কিন্তু সকালে তেমন একটা নাস্তা বানানো হয় না। আমি কিন্তু আরও আগের ভিডিওতে বলছিলাম, কারণ আমার বাসার বাচ্চারা স্কুল থেকে ওদেরকে নাস্তা দেয় আর আমি একা, ওর বাবা বাহিরে খেয়ে নেয়। তো আজকে হঠাৎ ভাবতেছি যে আজকে গরম গরম কিছু জাল জাল বানিয়ে খাবো। তো এই তো আমি একটু মোগলাই বানিয়ে নিলাম, আর মেয়েদের জন্য রেখে দিব, একটু বেশি করে বানিয়ে নিছি। তো নাস্তা খাওয়ার পর তো আমার এই যে অ্যান্ড্রয়েড প্ল্যানগুলা, এগুলাকে কয়েকদিন ধরে মানে পানি পরিষ্কার করে দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে একটু পানিটা পরিষ্কার করে দেই। আর আমার সত্যি এরকম গাছ না অনেক ভালো লাগে, আমার মতন কার কার ভালো লাগে আমি জানি না, তবে আমার ইচ্ছা করে যে আমি পুরা রুমেই এরকম গাছ দিয়ে মানে লাগাই রাখি গাছ, এত ভালো লাগে। তো এই তো তো সকালে নাস্তা করে দুপুরে রান্নার জন্য চলে আসছে। আসলে রান্না করার আগে ভাবি যে খুব সহজে তাড়াতাড়ি রান্না করে ফেলবো, কিন্তু যতটা সহজ ভাবি আসলে কিন্তু ততটা সহজ না। রান্না করার চেয়ে কিন্তু রান্না রেডি করা অনেক সহজ মানে কঠিন। তারপর কিন্তু রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো ফ্রিজ আজকে একটু লাড়া দিয়ে দেখতেছি একটু খাসির মাংস ছিল, তো ওইটাই আমি আজকে রান্না করব। আর ডাল রান্না করব, অন্য কিছু রান্না করব না, কারণ আমার বাচ্চারা আবার যদি মাংস রান্না করি তখন শুধু ওই মাংস দিয়ে খায়, আর অন্য কিছু নিতে চায় না। আর আমরা যেহেতু মানুষ কম। আর এদিকে আমার ছেলেটা বলতেছে আম্মু আমাকে দুধ গরম করে দাও। তো আমি রান্না বসানোর আগেই ওকে আগে একটু দুধটা গরম করে দিতেছি। আর আমি দুধ বসেই কিন্তু হাতে হাতে অনেকগুলো কাজই করে নিয়েছি, কারণ সবগুলাই কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করা হয় না, যতটুকু সম্ভব ওইটুকুই শেয়ার করা হয়। তো এই তো, আর আমার একটু রান্নাটা তাড়াহুড়া করেই করতে হয়, যেহেতু মেয়েদেরকে স্কুল থেকে আনতে হয়। ওদের ছুটির পরে মাত্র পনেরো মিনিট টাইম দেয় যে সব বাচ্চারা যেন স্কুল থেকে বাসায় চলে আসে। তো এই তো, তো রান্না করতে গিয়ে দেখি আমার একটু আদা বাটা রসুন বাটা কম ছিল, তো আমি একটু আজকের অনুযায়ী ব্লেন্ড করে নিছি। আর আমি আদা বাটা রসুন বাটা সবসময় একসাথে ব্লেন্ড করে নিই, আলাদা আলাদাভাবে কখনই করি না, কারণ আমার কাছে ওইটা একটু বেজাল মনে হয়। তো আমি সবসময় একসাথেই করে নিই। আর এই যে আমি কিন্তু এদিক দিয়ে রান্নাটা বসাই দিলাম। তো আমি রসুন আদা দেওয়ার পর একটু ভেজে নিছি। আর এখানে আমি সব মশলা একটু পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, কারণ আমার কাছে মনে হয় যে এইভাবে মশলাটা ভিজিয়ে রাখলে পরে তেলের মধ্যে সুন্দর করে এটা মশলাটা কষানো হয়, আর তেলের মধ্যে কড়াইতে লাগে না এজন্যই। তো এই তো আমি কিন্তু মশলাটা ভালো করে কষাই নিছি। আর এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আর খাসির মাংসের মধ্যে কিন্তু একটু মশলাটা বেশিই লাগে। তো এই তো আমি কিন্তু মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর সব সময় আমি মাংস হাতে মাখায় রান্না করি, আজকে হাতে না মাখিয়ে আজকে অন্যভাবে রান্না করছি। কারণ আজকে মানে ভাবতেছি যে আজকে একটু এইভাবে রান্না করে দেখি কেমন লাগে, কারণ অনেকেরই দেখি এইভাবে রান্না করে। তো এই তো আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আর যেহেতু মাংসের পরিমাণটা একটু কম ছিল, তো একটু সাথে আলু দিয়ে দিছি, কারণ বাচ্চারা কিন্তু আবার আলু পছন্দ করে, এই জন্য মাংসের মধ্যে আলু দেওয়া। আর নয়তো খাসির মাংসের মধ্যে কিন্তু আলু দিলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না খেতে, কিন্তু বাচ্চাদের জন্য কিন্তু দিতে হয়। আসলে আমাদের কিন্তু শুধু রান্না বান্নায় দিন শেষ হয় না, সারাদিন কিন্তু অনেক কাজ করতে হয়। আর এই যে আমি কিন্তু অন্য পাশে একটু গরম পানিও করে রাখছি, যেন তরকারিটাতে দিয়ে দিলে তরকারিটা তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। কারণ মাংসটা যদি একটু শক্ত থাকে ওর বাবা আবার খেতে চায় না, তো তার জন্য সবসময় মাংসটা আমার একটু একদম নরম করে নিতে হয়। আর গরম পানিটা দিলে হয় কি মাংসের স্বাদটাও ভালো থাকে, কালারটাও সুন্দর হয়, এই জন্য। তো এই যে আমি এখন এক ডাল বসাই দিব। আর ওর বাবার জন্য আমার ডাল রান্না করতে হয়, যদি ডাল রান্না না করি তাহলে বলে যে রান্না কেন করি নাই, আর ডাল রান্না করলে খাওয়া হয় না। তো কী আর করার। আর টমেটো দিলে একটু বাসার সবাই ডালটা খেতে চায়, তবে টমেটো না দিলে কেউ পছন্দ করে না। তো আমার কিন্তু অলরেডি ডালও রান্না হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু বাগার দিয়ে নিব। আর ডালের মধ্যে কিন্তু ধনিয়া পাতা না দিলে একদমই ভালো লাগে না আমার কাছে। তো সব সময় আমি ডাল যখন রান্না করি ধনিয়া পাতা আমার বাসায় থাকতে হয়, আর না হয় ডাল রান্না করি না। আর এদিক দিয়ে আমার ছেলেটা বলতেছে ও মিষ্টি খাবে, ওর আবার মিষ্টি অনেক পছন্দ। তো ওকে নিয়ে গেলাম দোকানে যে ও কোনটা খাবে। আমার বাসায় আমার মেয়েরা তেমন একটা মিষ্টি পছন্দ করে না, তবে আমার ছেলেটা একটু মিষ্টিটা বেশি পছন্দ করে। তবে আমি আগের থেকে এখন অনেক কমাই ফেলছি মিষ্টি, কারণ এটা যেহেতু স্বাস্থ্যের জন্য মানে ক্ষতি। তো এই তো ওর পছন্দ মতো নিয়ে আসছে, আর আমি অল্প করেই আনছি যেহেতু আমার মেয়েরাও খেতে চায় না। তো আজকে কথা বলতে বলতে এখানেই বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন।